অনেক দিন ধরেই আসলে ঘোরার চিন্তা ভাবনা ছিল, কিন্তু আসলে ঘোরা হয় না। আমি যদিও শরীয়তপুরে থাকি, কিন্তু শরীয়তপুরের কাছেই naria-তে এত সুন্দর একটা park রয়েছে, যেটা আসলে ঘুরতে যাব চিন্তা করি, আসলে ঘুরতে যাওয়া হয় না ব্যস্ততার জন্য। কিন্তু কোনো এক শুক্রবারে আসলে চিন্তা করলাম যে একটু ঘুরে আসি যে পার্কটায়, যে পার্কটার নাম হচ্ছে fantasy kingdom park. এটা হচ্ছে শরীয়তপুরের একদম পাশে naria উপজেলায়। তো আজকের এই পার্কটা আপনাদের পুরোপুরি ঘুরে দেখাবো, এই জন্য আসলে এই পার্কটার মধ্যে আসছি আমরা। শুরুতেই আপনাদেরকে মোটামুটি দেখাবো পার্কটা, ঘুরে ঘুরে দেখাবো এবং পার্কগুলোতে কী কী আছে এটা পুরোপুরি ঘুরে দেখাবো। সে পর্যন্ত আপনারা মোটামুটি সাথেই থাকুন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুব পার্কের প্রবেশ মুখ থেকে আমি কিন্তু প্রবেশ করেছি এবং প্রবেশ করার পরেই দেখতে পাচ্ছেন কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কিন্তু ভাস্কর্য দেখা যাচ্ছে, বিভিন্ন প্রাণীর ভাস্কর্য, যেগুলো আগে আটকা ছিল, যেগুলো আগে টিকিট কেটে তারপর দেখতে হতো, কিন্তু বর্তমানে আসলে এগুলো উন্মুক্ত করে দেওয়া হয়েছে দর্শনার্থীদের জন্য। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ভাস্কর্য, যেগুলো আসলে টিকিট কেটে প্রবেশ করা দরকার ছিল আগে, এখন এগুলোকে কিন্তু একদম মানে উন্মুক্ত করে দিয়েছে যারা দর্শনার্থী আছেন তাদের জন্য। এই পার্কটা কিন্তু হচ্ছে আপনার অবশ্যই আপনারা জানেন কিনা জানি না, পার্কটা হচ্ছে অবশ্যই আপনাদের পার্কের পাশে কিন্তু চিড়িয়াখানা রয়েছে, একটা মিনি চিড়িয়াখানা। এখানে আপনারা হরিণ দেখতে পারবেন, তারপর এখানে চিতাবাঘ রয়েছে এবং বানর রয়েছে এবং আরও আরও অনেক অনেক প্রাণী রয়েছে, উট পাখি রয়েছে, পাখি রয়েছে এবং বিভিন্ন প্রজাতির হাঁস রয়েছে। এমনকি এখানে আপনাদের সুইমিং পুল আছে এবং বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড এখানে রয়েছে, যেগুলো কিন্তু আপনারা আসলে চলতে পারবেন এবং বাচ্চাদেরকে।
অনেকেই আপনারা চাচ্ছেন যে আসলে একটু ছুটির দিনে বা শুক্রবার দিনে বা তাছাড়া অন্যান্য ছুটির দিনে চাচ্ছেন যে একটু গ্রামের মধ্যে একটু সুন্দর park বা নিরিবিলি পরিবেশে ঘুরতে যাবেন, এরকম অনেকেরই আসলে ইচ্ছা থাকে। কিন্তু দেখা যাচ্ছে পরিবেশ পরিচ্ছন্ন এরকম অনেক জায়গায় পাওয়া যায় না। কিন্তু এই যে শরীয়তপুরের যে জায়গাটা, এতটা সুন্দর সাবলীল জায়গাটা, এবং দেখা যাচ্ছে বাচ্চাদের জন্য এবং ফ্যামিলি নিয়ে আপনারা যদি আসেন এখানে, আমার মনে হয় পুরোপুরি টাকাটা উসুল হবে। খুব অল্প টাকার মধ্যে আপনারা এখানে ঘুরতে পারবেন এবং ভিতরে খাওয়া দাওয়ার বেশ ভালো পরিবেশ আছে, মানে এই শুকনা খাবার খাওয়ার মতো পরিবেশ আছে। একটু হোটেল এখানে নাই, কিন্তু হোটেলটা আপনারা একটু বা naria-র আশেপাশে হোটেলগুলো পাবেন। কিন্তু এখানে খাওয়ার মতো এখানে শুকনা খাবার বা আইসক্রিম টাইসক্রিম যেগুলো খাওয়া যায়, ফুচকা, চটপটি এবং বিরিয়ানি খাওয়ার মতো মোটামুটি একটা জায়গা আছে এখানে এবং ভালো একটা পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন পার্কগুলোর মধ্যে কীরকম কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে স্বল্প পরিসরে, এত সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা জলপরি দেখতে পাচ্ছেন, পাশে দুইটা সাপ দেখা যাচ্ছে, মানে কত সুন্দর ভাস্কর্যগুলো করেছে, মানে একদম মনোমুগ্ধকর। এখানে ছবি তুলতেও যেরকম ভালো লাগবে সেরকম আপনারা দেখতে পারবেন যেখানের প্রত্যেকটা দৃশ্য এবং পাখির কিচিরমিচির শব্দে আপনাদের দেখবেন যে মন ভরে যাবে। সত্যি কথা বলতে এখানে আসলে মনে চাইবে না যে আপনারা যে এখনই চলে যাই, আসলে মনে হবে যে আরও কয়েক ঘন্টা থাকি, খুব ভালো লাগবে। আর বাচ্চাদেরা তো দেখবেন এখানে আসলে খুব মজা করবে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন হাতি দেখা যাচ্ছে, বানর দেখা যাচ্ছে এবং দেখবেন অনেক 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 এখানে ভাস্কর্য আছে, একটা পর একটা, একটার পর একটা দেখতে থাকবেন, দেখবেন যে যত দেখবেন অত ভালো লাগবে, যত দেখবেন অত ভালো লাগবে।
আমি আসলে আপনাদেরকে ঘুরে ঘুরে যতটুকু সম্ভব দেখাচ্ছি। আসলে অল্প একটু ছোট ভিডিওর মধ্যে আসলে এতগুলো সম্ভব না, যদিও আমি একটু অন্য কাজে গিয়েছিলাম, কাজের ফাঁকে আসলে ভিডিওটা করেছি যে দেখি আপনাদেরকে যতটুকু সম্ভব আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি কিনা। দেখতে পাচ্ছেন বসার কিন্তু খুব সুন্দর সুন্দর প্লেস রয়েছে এই জায়গাটায়, এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফুল বানিয়ে রেখেছে, এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ভাস্কর্য, এবং দেখা যাচ্ছে বিভিন্ন প্রাণীর এইগুলো দেখতে পাচ্ছেন সাপ, তারপর জিরাফ, এবং দেখতে পাচ্ছেন এই যে একটা ইসের রাক্ষসের একটা ওইটার মধ্যে দিয়ে আসলে রাইডগুলো চলে, খুব অসাধারণ। এবং দেখতে পাচ্ছেন এগুলো শিশুদের যে রাইডগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ বিভিন্ন ধরনের রাইড এখানে আছে। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে দিয়ে একটা ট্রেন চলে, বাচ্চারা যেগুলো পছন্দ করে এই ধরনের ট্রেনের ব্যবস্থা আছে। এবং এই পাশ থেকে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আরও কয়েকটা মানে রাইডের ব্যবস্থা আছে। এবং দেখতে পাচ্ছেন এই যে এটা দেখে তো আমি তো মনে করছিলাম যে হ্যান্ডস আপ, দেখতে পাচ্ছেন এটা ভালুকটা হ্যান্ডস আপ করে দাঁড়িয়েছে। এবং পাশেই এই পাশে ডান পাশে একটা আপনার রেস্টুরেন্ট আছে, যেখানে আসলে আপনারা বিরিয়ানি খেতে পারবেন এবং মোটামুটি দেখা যাচ্ছে ফুচকা, চটপটি, হালিম এগুলো খেতে পারবেন। খুব ভালো পরিবেশ আছে। দেখতে পাচ্ছেন ডাইনোসর, কত সুন্দর ডাইনোসরের ভাস্কর্য এখানে করে রেখেছে। আর একটু সামনে আমরা যাচ্ছি আসলে, এখানে দেখতে পাচ্ছেন পাশ সামনেই একটা পুকুর আছে। মোটামুটি ভালো একটা পরিবেশ, আপনারা আসলে অনেক সময় কাটাতে পারবেন। এবং পরিবেশটা কিন্তু যেমন সুন্দর তেমনই আসলে মনোমুগ্ধকর, মনে হয় যেন প্রাকৃতিক পরিবেশের মধ্যে। এবং পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন আপনাদের বিভিন্ন ধরনের মাছ তারা আসলে রেখেছে এখানে, দেখতে পাচ্ছেন বিভিন্ন আসলে কালারের মাছগুলা। এবং আমি দেখলাম এখানে একদম কুমির মাছের মতো কীরকম একটা মাছ আছে, ওই মাছগুলো অনেক দামি একটা মাছ, ওই মাছগুলোও আছে যেটা সাজানো আছে বিভিন্ন জায়গায়। আমি আসলে সম্পূর্ণ আপনাদের দেখাতে পারছি না। এবং বাচ্চারা যদি দেখা যাচ্ছে পুকুরের মধ্যে রাইড করে, এই রাইডগুলোও কিন্তু রয়েছে। মানে মোট কথা হচ্ছে একটা বড় পার্কে যতটুকু থাকে মোটামুটি ঢাকা ফ্যান্টাসি কিংডমে যেরকম আছে সেরকম অনেক কিছুই আছে। হয়তো বড় রাইডগুলো নাই, তা বাদে অনেক অনেক সুন্দর সুন্দর রাইড আছে যেগুলো আসলে আপনারা আসলে চড়তে পারবেন এবং এনজয় করতে পারবেন। বাচ্চারা আসলে খুব মজা পাবে। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, জানি না কতটুকু পারা সম্ভব হচ্ছে। দেখতে পাচ্ছেন মাছের মূর্তি এবং বাঘের মূর্তি আছে এখানে, মূর্তি বলতে হচ্ছে ভাস্কর্য। দেখতে পাচ্ছেন এখানে আবার ঈগল আছে, ওই পাশে আছে জলপরি। মোটামুটি অসাধারণ বলা যায় পার্কটা এক কথায়। আসলে না আসলে বুঝবেন না, আপনারা যদি অবশ্যই আসেন ঢাকা বা বিভিন্ন জায়গা থেকে আসতে পারেন, আসলে অবশ্যই soriotpur আসবেন। soriotpur থেকে সরাসরি আসবেন naria তে, এবং naria থেকে হয়তো 20 টাকা নিতে পারে জনপ্রতি ভাড়া অটোতে। একদম খুব অল্প খরচে এখানে আসতে পারেন। আর টিকিটের দামও এখানে বেশি না, ভিতরে হয়তো 50 টাকার মতো টিকিট, এরকমের বেশি একটা না। টিকিট আপনারা যতক্ষণ মনে হয় ততক্ষণ থাকতে পারবেন পরিবার নিয়ে, একদম পরিবার বন্ধু বান্ধব নিয়ে অবশ্যই ঘুরে যেতে পারবেন এই পার্কটিতে। আপনারা আসলে মনে করবেন যে পুরো টাকাটা আপনাদের উসুল হবে। যাই হোক, আসলে মোটামুটি চেষ্টা করেছি যতটুকু আপনাদের দেখানোর, সম্পূর্ণ দেখাতে পারছি কিনা জানি না। তারপর ওয়াটার রাইডটা আমি দেখাতে পারিনি, মোটামুটি চেষ্টা করছি যতটুকু দেখানো সম্ভব। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করে জানাবেন, এবং আপনারা ঘুরতে আসলে সবচেয়ে বেশি খুশি হব। অবশ্যই আসবেন। সবার জন্য শুভকামনা থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেই কামনায় ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।